তো আমি সাপ্রি, আমার নামের দিকে তোমরা যদি লক্ষ্য না করে আমার টিমমেটের নামের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আমার টিমমেট তিনটাই কিন্তু চলে গেছে।
বিদেশে।
আর আছে কিন্তু আমাদের সাথে আছে ভিভার চৈতি গেমিং। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দেখো এনিমি কিন্তু আমার গাড়িটাকে দেয় ফাটিয়ে।
খানকির।
তো তারপর কিন্তু আরেকটা সময় আমি কিন্তু আমার টিমমেটদেরকে রিভাইভ দেওয়ার জন্য যাচ্ছিলাম বিমা শক্তিতে। তো দেখো দূর থেকে কিন্তু একটা প্লেয়ার আবারও আমার গাড়িটাকে দেয় ফাটিয়ে। তারপর কিন্তু একটা সময় আমার টিমমেট তিনটা আবারও চলে যায়।
বিদেশে।
তো একটা ম্যাচে আমাদের সাথে এত কিছু ঘটার পরও আমরা কি আদৌ ম্যাচটাকে বইয়ে আনতে পেরেছিলাম নাকি পারিনি, সম্পূর্ণ বিষয়টা জানতে হলে ভিডিওটা একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো হ্যাঁ হ্যালো, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি একটা ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো একটা মুহূর্ত মিস না করে ভিডিও দেখা শুরু করো। আর হ্যাঁ, তোমরা এখনও যারা ভিডিওতে লাইক করো তারা ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো ব্যাংকের এখনও আরও একটা ম্যাচে আমরা কিন্তু চলে আসলাম বরাবরের মতন বারমুডাতে। তো বারমুডাতে এসে আমরা কিন্তু সোজা ল্যান্ডিং করি ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরি থেকে ল্যান্ডিং করার পর কিন্তু আমরা পাওয়া যায় একটা বাইক। তো বাইক নিয়ে আমরা ফ্যাক্টরি টোকেনগুলো কালেকশন করে আমরা কিন্তু আবার চলে যাবো টোকেন কালেকশন করার উদ্দেশ্যে। তো একটা পর্যায়ে টোকেন কালেকশন করতে করতে আমার কাছে প্রায় 3000-এর মতন টোকেন ছিল। তো আমি যখনই এই ক্যাপটাউনের সাইডে আসি তো তখনই দেখি আমার টিমমেট কিন্তু তিনটায় চলে গেছে বিদেশে। আর হ্যাঁ, আমাদের কাছে এই যে 3 নাম্বার প্লেয়ার দেখতেছো, এইটা কিন্তু ছিল ভিভাস চৈতি গেমিং। তো তার নামের পাশে কিন্তু ভিভাসটা হাইড করে রাখা, এই জন্য তোমরা কিন্তু ভিভাসটা দেখতে পাচ্ছ না। তো তারপর আর কি তাদের তিনজনকে রিভাইভ দিয়ে আমি কিন্তু আবার চলে যাবো টোকেন কালেকশন করার উদ্দেশ্যে। তো একটা পর্যায়ে আমি কিন্তু আমার টিমমেটের টোকেন এবং আমার টোকেন মিলিয়ে দেখি আমার কাছে টোকেন হয়েছে 7000। তো 7000 টোকেন নিয়ে আমি যাচ্ছিলাম মিল থেকে মিলের নিচের সাইড দিয়ে। তো তখনই দেখি এখানে কিন্তু মাত্র একটা সিঙ্গেল প্লেয়ার, সে কিন্তু পুরা মানে আমার গাড়িটা এত পরিমাণ চার্জ করছিল না, এর পুরো আমার গাড়িটাকে দেয় ফাটিয়ে। তো তারপর আর কি আমি কিন্তু একটা ওয়াল দুইটা ওয়াল মেরে আমি কিন্তু একটু সেফটি জায়গা খুঁজতেছিলাম। তো সেফটি জায়গা খুঁজতে খুঁজতে একটা পাথরের কাবারে আসি, কিন্তু সেখানেও লাভ হলো না। সে কিন্তু দূর থেকে একটা AWM দিয়ে আমাকে শট দিয়ে দেয়। যেহেতু সে আমাকে একটা বডি শট দিয়েছে তাই জন্য কিন্তু আমি একটা সুপার হিট মারি এবং একের পর এক ওয়াল খরচ করে আমি কিন্তু সোজা একটা সেফটির জায়গা খুঁজতেছিলাম প্রপারলি, যেখান থেকে একটু আমাকে মানে ওই এনিমিটা আমাকে মারতেই পারবে না। ও কিন্তু আমাকে আস্তে আস্তে দেখো রাশ দিচ্ছে, আর আমিও কিন্তু একটা সেফটি জায়গা খুঁজছিলাম। তো সেফটি জায়গা খুঁজতে খুঁজতে কিন্তু এটা এই জায়গাটা পাই, আর অন্যদিকে কিন্তু আমার একটা ওয়ালও নাই। আর অন্যদিকে দেখো আমার টিমমেট কিন্তু দুইটা কিন্তু চলে গেছে বিদেশে। তো বিদেশে দুটা টিমমেট, আবার অন্যদিকে আমার এই অবস্থা, এই অন্যদিক থেকে আবার এক নাম্বার প্লেয়ারটা চলে যায়। আর এই দিক থেকে দেখো আমার ওয়ালও নাই। তো তারপর আমি কি করলাম, এখানে একটা গুপ্তধনের বক্স ফেললাম, আর আমার দেখো হিলটা কিন্তু একেবারে কত কমায় ফেলছে। তো তারপরে এই কি আমি এই বক্স থেকে একটা সুপার কিট নিয়ে আমি কিন্তু সোজা মারা শুরু করলাম। তো দেখি ওই প্লেয়ারটা কিন্তু আমার দিকে রাশ দিচ্ছে। তো দেখা যায় লোকেশনের পিছনে একটা গাড়ি আছে। তো আমি মনে করলাম কি পিছনে একটা ওয়াল মেরে আমি সোজা গাড়িটা নেবো। তো যেই ভাবনা সেই কাজ। তো আমি কিন্তু একটা ওয়াল মারি। তো পরক্ষণেই মনে পড়লো ওই ব্যাটা হয়তো ভাবছে আমি জুন পুষার কোনো রাশ পাই না, এই জন্য আমি কি মনে করলাম যে এখানে আমি থাকি, ও ভাববে কি আমি ওয়ালটা মেরে পলাই গেছি। তো যেই বাবা সেই কাজ, আমি কিন্তু এখানে লুকোয়েছিলাম। আর অন্যদিকে দেখো ওই প্লেয়ারটা কিন্তু সোজাসুজি ডিরেক্ট চলে আসে আমার কাছে। তো আমি কিন্তু লুকিয়ে থেকেছিলাম এই জন্য। তারপর কিন্তু আমি সোজা সে আমার কাছে আসার পর আমি কিন্তু তাকে পাঠিয়ে দিলাম বিদেশে। তো তারপর কিন্তু আমি গাড়িটা নিয়ে সোজা চলে আসবো জুনের ভিতরে। তো জুনের ভিতরে আসার পর দেখি আমার টিমের দুইটা চলে গেছে বিদেশে, তাই তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য আমি কিন্তু সোজা চলে যাবো ভ্যান্ডিংয়ের সামনে। আর তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করো তারা ভিডিওতে লাইক এবং চ্যানেল থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। তোমরা এমন কেন ভাই, তোমরা একটা ছোটো ইউজারের ভিডিও দেখলে তারা কি কেন সাপোর্ট করো না? তো তোমরা বেশি কথা না বলে কিন্তু ভিডিওতে সরাসরি একটা লাইক এবং চ্যানেল থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমি দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার টিমের দুটাকে রিভাইভ দিয়ে আবার সোজা গাড়িটা নিয়ে চলে যাবো জুনের ভিতরে। অন্যদিকে কিন্তু দেখো আমার গাড়ির হিল কিন্তু অর্ধেক আছে, কারণ এনিমি কিন্তু ভাই এই লাস্ট জুনে ভাই দেখো 20টা এনিমি, এটা কি ভাবা যায় ভাই? এটা কিন্তু লাস্ট জুন প্রায়। তো এখানে 20টা এনিমি রয়েছে। তো তারপর আর কি আমি কিন্তু সোজা গাড়িটা নিয়ে আবার চলে আসলাম জুনের ভিতরে। তো তারপর জুনেতে আসার পর দেখি আমার টিমের দুইটা আবারও চলে গেছে বিদেশে, তাই তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য আমি যাচ্ছিলাম বিমা শক্তিতে। কিন্তু সেই দিকে লক্ষ্য না করে তোমরা আবার যদি গাড়ির দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারো দূর থেকে একটা প্লেয়ার সে কিন্তু পুরাই আমার গাড়িটাকে দেয় ফাটিয়ে। তো তারপর আর কি আমি কিন্তু একের পর এক ওয়াল মেরে ভ্যান্ডিংয়ের দৌড় মারতেছি, কারণ এইটা কিন্তু লাস্ট জুন, এখন হয়তো হিল কাটতেছে না, কিন্তু যখন হিল কাটা ধরবে তখন ভাই আমার কিন্তু সুপার মার্কেটেও কুল ধরবে না। তো এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমি যাচ্ছিলাম বিমা শক্তিতে। আর অন্যদিকে দেখো আমার টিমের কিন্তু আর একটা বেঁচে ছিল, সেটাও মরে যেত। তারপর আর কি আমি কিন্তু ফাইনালে চলে আসলাম ভ্যান্ডিংয়ে, এবং ভ্যান্ডিং থেকে তাদেরকে রিভাইভ দিয়ে দেখি সামনে একটা ল্যাম্বরগিনি। তো সেই ল্যাম্বরগিনিটা তো নিতে যাবো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সামনে এনিমি। তো আমি কিন্তু এখান থেকে দুই তিনটা সুপার মেড কিট মানে নর্মাল কিট মারি, নর্মাল কিট মারার পর আমি কিন্তু সোজা গাড়িটা নিয়ে আবারও চলে যাবো জুনের ভিতরে। তো তারপর কিন্তু একটা সময় আমি জুনেতে আসার পর দেখি আমার টিমের তিনটায় চলে গেছে বিদেশে, তাই তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য আমি কিন্তু সোজা চলে যাবো জুনের বাইরে। আর অন্যদিকে কিন্তু জুনের বাইরে বিমা শক্তিতে একটু জুনটা কাছে আছে, এই জন্য তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য সোজা চলে আসলাম আমি এই রাত জুনের বাইরে। তো দেখো দুইটা সুপার মার্কেট এবং এইটার নাম কি বলে জানি না। তো তারপর আর কি তাদেরকে রিভাইভটা দিয়ে ভ্যান্ডিং থেকে একটা সুপার মার্কেট নিয়ে আমি কিন্তু সোজা জুনের দিকে রওনা করবো। তো তোমরাই বলো আমি কি জুনে তার আসতে পারবো নাকি পারবো না, অবশ্যই কমেন্ট বক্সে বলবা। আর যদি জুনে তার যেতে পারে তাহলে ভিডিওটা একটা লাইক এবং চ্যানেল থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখো ফাইনালি আমি কিন্তু অবশেষে জুনে তার চলে এসেছি। তো এখনও ম্যাচে এনিমি আছে 8টা। তো তোমরা কিন্তু ইতিমধ্যে অনেকেই জানো আমি কিন্তু রিজন লবিতে জুন পুশ দেই। তো এটা কিন্তু ভাই গ্র্যান্ড মাস্টার অনেকটা হার্ড লবি। তো এখানে জুন পুশ দেয় কিন্তু চারটেখানি কথা নয়, অনেকটা কষ্ট হয়। এখানে হাজারো হাজারো ভালো ভালো প্লেয়ারের মাঝে কিন্তু জুন পুশ দেওয়া লাগে। তো আজকের জুন পুশের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। তো তোমরা যারা শেষ অবধি ভিডিওটা দেখেছো তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।